দুবাইতে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে যারা যেতে চাচ্ছেন, দুবাইতে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনারা অনেকেই আছেন বর্তমানে দুবাইতে যেতে চাচ্ছেন কিন্তু কনফিউশনে আছেন দুবাইয়ের ভিসা বন্ধ না চালু আছে। তো যারা এই কনফিউশনে আছেন তাদেরকে বলবো আপনারা এই কনফিউশন থেকে বেরিয়ে আসেন এবং এই পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আমাদের এখন দুবাইয়ের কাজ পুরো দমে চলতেছে। আপনারা যারা যারা দুবাইয়ের জন্য পাসপোর্ট জমা করবেন সবাইকে বলবো দেরি না করে আমাদের প্রতিষ্ঠানে চলে আসেন। অনেকেই আপনারা কমেন্টস করবেন যে মেহেদী ভাই, বর্তমানে দুবাইয়ের জন্য পাসপোর্ট জমা দিয়ে আমরা ছয় মাস, এক বছর, দেড় বছর ধরে ঘুরতেছি কিন্তু আমরা দুবাইতে যেতে পারছি না। তাদেরকে আমরা চ্যালেঞ্জ দিয়ে মাত্র দেড় থেকে দুই মাসের মধ্যে, সর্বোচ্চ আড়াই মাস সময় লাগবে আমাদের, আমরা কিন্তু দুবাইতে এমপ্লয়মেন্ট ভিসায় আপনাকে পাঠাতে পারবো এবং সেখানে আপনারা বেতন পাবেন চোদ্দোশো দেড়হাম, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট চল্লিশ হাজার টাকার কাছাকাছি। ওভারটাইম সহ অন্যান্য বিষয়গুলো মিলিয়ে আপনার কিন্তু অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা আপনি বেতন উঠাতে পারবেন দুবাইতে। তো যারা কাজের বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমরা রেস্টুরেন্ট ক্লিনার হিসাবে পাঠাতে পারবো এবং কার ওয়াশে পাঠাতে পারবো এবং যারা ফ্যাক্টরির জেনারেল লেবার হিসাবে কাজ করতে চান সেই হিসাবে পাঠাতে পারবো। সো যারা যেতে চান দেরি না করে পাসপোর্ট রেডি থাকলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম খরচে এবং কম সময়ের মধ্যে এবং কোনো ধরনের হয়রানি ছাড়া যারা বর্তমানে দুবাইতে যেতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।